অল্প টাকায় যারা লাইসেন্স করতে চাচ্ছেন বা নিজে নিজে, তাদের জন্য এই ভিডিওটি। আপনি যেখান থেকেই ড্রাইভিং প্রশিক্ষণ নেবেন, অবশ্যই আপনাকে এস পার্কিং এবং এল পার্কিং দুইটা বিষয় কিন্তু আপনাকে জেনে রাখতে হবে আগে থেকেই। এস পার্কিংটা হচ্ছে আসলে zigzag, parking 1, parking 2 এবং পার্কিং 3, তিনটা লেভেলে সাধারণত 8টা কাঠির মাধ্যমে আপনাকে শেখানো হবে। তো এটা যদি আপনি শিখতে পারেন, তো প্র্যাকটিক্যালি আপনি কিন্তু ওখানে যে অবশ্যই আপনার এই পরীক্ষাটি অবশ্যই পাশ করতে পারবেন। এবং আরেকটি পরীক্ষা নেয়, সেটা হচ্ছে 20 মার্কের পরীক্ষা। আপনাকে সেটা লিখিত পরীক্ষা, সেটা আপনাকে 20-এর মধ্যে 12 পেতে হবে। আরেকটা বিষয় সেটা যে ভাইবা পরীক্ষা, অনেকেই ভাইবা নিয়ে কিন্তু টেনশন করে। আসলে ভাইভাতে মূলত একটা বা দুইটা কোশ্চেন করে, যেমন রাস্তার সাইন কত প্রকার, এইগুলা কিন্তু আসলে ধরে। ভাইবার প্রশ্ন এবং যে 20 মার্কের যে পরীক্ষা নেয় সেটা কিন্তু ইউটিউব থেকেও আপনি সার্চ দিয়ে সেই প্রশ্নগুলি সংগ্রহ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।